গ্রামে হাটবোয়ালিয়া আমার গ্রাম, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার হাটবোয়ালিয়া গ্রাম। যখনই পদ্মা পার হই গ্রামে আসার উদ্দেশ্যে, পদ্মার পরে আমার মন উৎফুল্ল হয়ে যায়, মনে হয় যে আমি আবার সেই শৈশব কৈশোরে ফিরে গেছি, আমার অসুস্থতা সুস্থতায় পরিণত হয়ে যায়। আসার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ, সবার ভালোবাসায় সিক্ত হয়ে নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে হয়। এবং যখন দেখি সবাই যার যার ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি করছে, এলাকার মানুষ বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে, তারা দেশ বিদেশে নিজের জন্য, সমাজের জন্য, গ্রামের জন্য চিন্তা করছে, কাজ করে যাচ্ছে, এবং এখানেও যারা আছে তারা কাজ করছে, তখনই নিজের মন গর্বিত হয়। আর যখনই দেখি যে কোনো অন্যায়, অবিচার, লুট তরাজ, অসৎ কাজ, তখনই মনটা বিমর্ষ হয়ে যায়। তাই সবার প্রতি, গ্রামবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে যে গ্রামের উন্নয়নে, এলাকার উন্নয়নে, উপজেলা জেলার উন্নয়নে আপনারা কাজ করে যাবেন। সেই সাথে দুর্নীতিমুক্ত নিরাপদ একটি এলাকা, একটি গ্রাম, একটি জেলা, উপজেলা সবার একাধিক প্রচেষ্টায় আপনারা প্রতিষ্ঠিত করবেন। আপনাদের পাশে আমি ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। এই গ্রাম আমাদের প্রাণ, এই গ্রাম আমাদের শিকড়। এই শিকড়ের কাছে সবাই থাকতে হবে, শিকড়ের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। সবাইকে আমার জন্য দোয়া করার আবেদন রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।